আগামীর জাতীয় নির্বাচন হবে পুলিশ বাহিনীর কলঙ্ক মোছার নির্বাচন বলে জানিয়েছেন অতিরিক্ত আইজিপি আবু নাসের মোহাম্মদ খালেদ। সকালে টাঙ্গাইলের মহেরা পুলিশ ট্রেনিং সেন্টারের প্যারেড মাঠে ৫৫তম টিআরসির সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বলেন, জুলাই ছাত্র আন্দোলন পুলিশের চোখে আঙুল দিয়ে ভুলগুলো ধরিয়ে দিয়েছে। ৫ই আগস্টের কিছুদিন বিরতির পর দায়িত্ব নিয়ে নতুনভাবে পুলিশ বাহিনী কাজ চালিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, পুলিশ নিয়ে সাধারণত মানুষের যে ভুল ধারণা রয়েছে তা ভালো কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে। আগের যে কোনো সময়ের চেয়ে বর্তমানে পুলিশ বাহিনীকে আরও যুগোপযোগী করে গড়ে তোলা হচ্ছে বলেও জানান তিনি।
আগামী নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করার জন্য সকল বাহিনী, সকল স্তরের কর্মকর্তা, জনসাধারণকে নিয়ে এই বাংলাদেশে আমরা একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারবো। কারণ আগামী নির্বাচন হবে আমাদের দেশ রক্ষার নির্বাচন, আগামী নির্বাচন হবে আমাদের অস্তিত্ব, পুলিশ বাহিনীর অস্তিত্ব রক্ষা নির্বাচন।